গৌর তারা দুটি ভাই দুই দিকে দুইজনে যায় খুলে বলো তুমি আমায় আমরা জীব জগৎ কার দলে যাই ভালো কথা বলেছি দেখো আমার চৈতন্য মহাপ্রভু যিনি স্পষ্টভাবে বলে গেছেন তিনি শোনো হে জীবগণ ধরো আমার কথা ধরো তোমরা নিত্যানন্দের পথ ধরো কারণ আমি কেন সন্ন্যাস করেছি গ্রহণ মায়াবাদী সন্ন্যাসী যারা এই সনাতন ধর্মের ভক্তিবাদকে নষ্ট করে দিয়েছে তারা তারা ব্রহ্মসত্য জগৎ মিথ্যা বলে সর্বদা এ কথা দরকার জানা তারা কিন্তু রামকৃষ্ণকে অবতার বলে মানে না এই জন্যে এই ভক্তিবাদের মধ্যে তারা থাকে না কখন সেই ভক্তিবাদ দেবার তরে শ্রীকৃষ্ণ নিজে রাধার ভাবান্তি বিলা সঙ্গে ধরে গৌরহরি হয়ে নবদ্বীপে দিলেন দরশান তাই মনে মনে চিন্তা করে আমি যদি থাকি শুধু ঘরে তাহলে আজকে যারা ভক্তিবাদকে দিচ্ছে ছাড়ে খারে। আমার মনে আছে ভাব এইজন আমি সন্ন্যাসী হয়ে কাশিধামে গিয়ে প্রেমানন্দে কৃষ্ণ নামের সবাই খেমা কিন্তু অন্তরে করুন ধারণা জীবের তো কলিযুগের সন্ন্যাস নেওয়া হবে না এই কথা বলে না পাঁচটি জিনিস কলিযুগে রয়েছে বর্জন মন দিয়ে কথাগুলো করিবেন শ্রবণ এই শাস্ত্রের কথাগুলো অনেকগুলি অনেক কষ্ট করে মুখস্থ করে আমরা আসরে তুলি আপনারা যাতে না যান ভুলি এই জন্যে আমরা বারে বারে উদ্ধৃতি দেই সর্বক্ষণ কি অশ্বমেদ গোবালম্ব সন্ন্যাস ও দেবর এ নুতোৎপত্তি কলৌ পঞ্চ আমি দাঁড়িয়ে বলি সবার ঠাই মার পুরাণে যা পাই কলিযুগে অশ্বমের যজ্ঞ করেছে বর্জন কলিযুগে করেছে মানা কেউ অশ্বমের যজ্ঞ করতে যাবে না গোমের যজ্ঞ তোমরা করো না কখন অশ্বমেদ গোবালম্ব সন্ন্যাস ও কলিযুগের সন্ন্যাস নাই শাস্ত্রের মধ্যে বলেছে তাই আর পিতার সাথে মাংস কেউ দেবে না কখন তাহলে কয়টা হলো অশ্বমেন গোবালম্ব সন্ন্যাস ও পলবৈত্রিক দেবরেন সুতোৎপত্তি কলৌ পঞ্চ বিবর্যয়ের শাস্ত্রে করেছে মানা এই যুগে দেবর দ্বারা সন্তান উৎপাদন করা যাবে না এই পঞ্চক্রিয়া বাদ দিতে শাস্ত্রের অভিমতে কলিজীবের প্রতি নির্দেশ করেছে দান তাহলে মহাপ্রভু কেন সন্ন্যাস নিল মহাপ্রভু আসলে কি সন্ন্যাসী ছিল না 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 শোনে যেন বান ওই মায়াবাদী সন্ন্যাসী যারা সন্ন্যাসীর বেশ না হলে তার সঙ্গে আলোচনায় বসে না তারা তারা সংসারীকে ঘৃণা কিন্তু করে সর্বক্ষণ বড় দুঃখের কথা যদি বলতে যাই আপনারা কিন্তু কষ্ট পাবেন না কেউ এইটুক আগে জানাই কারণ বর্তমান আমার চৈতন্য মহাপ্রভুর মতবাদের মধ্যেও দল করেছে এক দল আমরা করি দর্শন তারা কিন্তু থাকে না সংসারে আবার নারী নিয়ে তারা ঘরে। ওরা সংসারীকে কিন্তু ঘৃণা করে সংসারিক রান্না অন্য তারা করে না ভক্ষণ ঠিক বলছি না বে ঠিক বলছি সত্যি কথা কন আপনার চাইল আপনার ডাইল আপনার বাড়ি তরি তরকারি যা কিছু দরকারি সব দিতে হবে আর উনি নিজে রান্না করে সেবা করবে শুয়ে দিলি আবার হবে না আসে না কথা কর না কেন এতে কি হয় মানুষ ধর্ম দেখে ভয় পায় মানুষকে কাছে নিতে হয় যা করেছিলেন গোড়ার আয় আয়রে করা ছুটি আয় তোদের ছোট যাদ বলে কঞ্জন প্রেমানন্দে হরি বলে আয় তোদের নেব আমি বুকে তুলে এই জন্যে প্রেমিক আমার চৈতন্য মহাপ্রভু শচীর নন্দন সেই প্রেম বিতরণ করবে বলে নিজে তার সংসারীর বসন খুলে সন্ন্যাসীর বেশ পরিধান করিয়া সে কাশিধামে যায় এই মহাপ্রভুর সন্ন্যাসী হয়ে ধামে গিয়ে মায়াবাদী সন্ন্যাসীদের নিয়ে আলোচনার মধ্যে দিয়ে তাদের প্রেম ভক্তি দিল মহাশয় আর তিনি বলে গেলেন তাই হে করির জীব তোমাদের সংসার শিক্ষা দেবে আমার দাদা নিতাই এই যে দাদা নিত্যানন্দ নিতাইয়ের পথে তোমরা পাবে আনন্দ স্ত্রী নিয়ে থাকবে তোমরা ঘরে তবে তোমাদের করিমানা তোমরা কামনা কামনাবশত পিতৃধন বেভিচারে নষ্ট করিবে না বিন্দু দিয়ে যদি সেই বিন্দুর দ্বারাই সৃষ্টি রক্ষা হয় মনে মনে ভাবেন তাই তাতে ভজন নষ্ট হয় নাই কিন্তু পাকা করে গিয়ে কাম কামনার ঘরে যদি কোন জীব তার পিতৃধনকে নষ্ট করে তার দ্বারা সাধন ভজন হবে না রে তাই এই জন্যে নিত্যানন্দ সংসারে ছিল তার আটটা সন্তান হলো তবুও নিত্যানন্দকে পূর্ণ কুম্ভ ডেফিনেশন দেওয়া হয়েছিল কেন ওই আট দিন ছাড়া তার কোনো দিন হয় নাই পিতৃধন খরণ আট বিন্দু পড়েছিল তার দ্বারাই আটটা সন্তান হলো নিজাই গৌরী প্রভানন্দ হরি হরি বল তাহলে বসে শোনেন সুদিশ এই যে আমার নিত্যানন্দের মত পথ এই মতি শ্রেষ্ঠ বসুধায় কলির জীব তোমরা যারা এই পদ ধরো তারা পরবর্তীতে হরিচান ঠাকুর এই পথটাকেই দিতে এসেছিলেন ওরা কান্দির গায়ে লয়ে নিজ নারী ব্রহ্মচারী সচ্চরিত্র রবে হাতে কাপ মুখে নাম সদা সত্য কথা কবে পরস্বতী পরপতি কবুনা স্পর্শিবে তুমি না ডাকিলেও হরি তোমারে ডাকিবে সত্যবাদী জিতেন্দ্রীয় হইবে কোচে না থাকুক তার ক্রিয়াকর্ম তুল্য। সেই এই জন্যে তোমরা সংসারে রবে সদা সত্য কথা কবে পিতৃধন রক্ষা করে সৃষ্টিকে রক্ষা করে চলবে তাহলে সংসারে বসিয়াই মহাসাধু হইবে সর্বজন সংসারে বসিয়া যদি কারো হয় ভাবুদয় সেই সে পরম সাধু জানিও নিশ্চয় এই জন্যে নিত্যানন্দের পথ শ্রেষ্ঠ বটে বাবা বললাম আমি তোমার নিকটে প্রথমবারে বেশি বলে আর কার্য যে দুটো প্রশ্ন করেছিল দান আমি দিয়েছি তার সমাধান এবার ছোট্ট করি একটা গান আমি তারে হরি হরিব কথা বললে হবে না পিতৃধন রবিচারে নষ্ট করলে হবে না পারদ্রব্য হরণ করলে হবে না এই জন্য শাস্ত্রে বলছে কি বলছে সত্য রূপাঙ্গ পরম ব্রহ্ম সত্য হি পরমন্তপ সত্য মূল ক্রিয়া সর্বা সত্যৎ করতর নদী তুমি মহামানব ভাব সংসারে থেকে গোবিন্দ তোমাকে দেখা দেবে স্বামী স্ত্রী অনুমান নয় বর্তমান ভজনে রত থাকে তোমার সংসারই হবে মধুর বৃন্দাবন এই সংসারই আমার সেই নামের মধ্যে সকালবেলা উঠে করপুটে তার কাছে প্রার্থনা করবে প্রভু হে প্রভু সবই তো তোমার অদ্য দিবা ভাগে কর্মে ব্রতি হবে প্রভু

সুত হলি ভুবনে প্রকাশ হলেন রূপ সেই গুরু তোমার পদ দেখাবে গুরু বাক্য রক্ষা করে চলবে স্বামীর প্রতি স্ত্রীর কর্তব্য পালন করবে স্ত্রীর প্রতি স্বামীর কর্তব্য পালন করতে তুমি নেশা করবে বাড়িতে এসে স্ত্রীকে পিটাবে আবার তুলসির মালাও গলায়ও নেবে বাড়ি মন্দিরও থাকবে কোনো কাজ হবে না বুঝতে পেরেছেন কি বলেছেন তুমি হরিবাস যাবে আবার স্বামীর সঙ্গে ভাব ভালোবাসা থাকবে না হবে না কেন তোমাকে আগে চিন্তা করতে হবে চিরদিন এই জগতে থাকার কারো অধিকার নাই একদিন চলে যেতে হবে জানি কেন আমরা অসৎ পথে যাবো ওরে চিরোদিন খে পাগলে বিজয় কে বুঝি

জগতের কল্যাণের জন্য কর্ম করে গেলেন তার নামটা কি ছিল কালে বসাব রাধামল বসাবি জানাই তিনি চলে গেছেন পড়ে আসে স্মৃতি হাজার হাজার মানুষের তার প্রতিপৃতি যে কারণে ভিক্ষা চেয়েছে আপনাদের ঠান সকলের দ্বারা যেন সেই মন্দিরটি গড়াবে তবে ঠাকুরের নামে চাইলে খুঁজব পয়সা দেয় এক টাকা হলে দশ টাকা তুলতে যদি মনে কষ্ট হয় আবার বিপদে পড়লে আমার হয়েছে ব্যারাম একবার তুমি আমায় করে দে আরাম ঠাকুরভাবে সেদিন তুমি হম সবাই গেলে আমার জন্য চাইলে কেন এক টাকা দিলে স্বাদসেবাব সংসারে তাহাদের আশীর্বাদ পাপ যাবে শরীর আর তোমরা শুদ্ধ ভাবে জীবন তোমার করে সেবা হবে সেই পাবে যারা গৌরাঙ্গের কৃপা দাঁড়িয়ে পাবে কৃপা হবে না